আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আবারও welcome জানিয়ে শুরু করছি আমার আজকের এপিসোড। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভীষণ রিফ্রেশিং আর খুবই মজার লেমন ললি আইসক্রিম। আমরা যেই দোকান থেকে লেমন ললিটা কিনে খাই, বাসায় বানানো লেমন ললির টেস্টও ঠিক সেম। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, এটা খেতে আসলে অনেক রিফ্রেশিং আর খুবই মজার। লেমন ললি আইসক্রিম বানানোর জন্য প্রথমে আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2.5 কাপের মতো নর্মাল পানি, তারপর দিয়ে দিচ্ছি 1 কাপের মতো চিনি। লেমন ললি আইসক্রিমের মধ্যে চিনির পরিমাণটা একটু বেশিই দিতে হয়, কারণ এর মধ্যে যেহেতু আমরা লেবুর রস ইউজ করব তাই চিনির পরিমাণটাও এভাবে ব্যালেন্স করেই দিতে হয়। আমি যতটুকু আইসক্রিম বানাবো এর জন্য 1 কাপ পরিমাণ চিনি একদম পারফেক্ট। আর আপনারা কেউ চাইলে চিনির পরিমাণটা এর থেকে বেশি বা কম দিতে পারেন। চিনিটা ভালোভাবে গলে যাওয়ার পরে তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা লেবুর খোসা। এই লেবুর খোসাটা দেওয়ার ফলে কিন্তু এই লেমন ললি আইসক্রিম থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। লেবুর খোসা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে লেবুর খোসার নিচে যেই সাদা অংশটা থাকে সেটা যেন বেশি পরিমাণে না যায়, এতে করে কিন্তু এই মিশ্রণটা একদম তেতো হয়ে যাবে। লেমন ললির আইসক্রিমের কালার যেহেতু সবুজ হয়ে থাকে, এর জন্য এখানে আমি সামান্য পরিমাণে একটু গ্রিন ফুড কালার দিয়ে দিলাম। গ্রিন ফুড কালার দেওয়া হয়ে গেলে এখন এটাকে বেশ কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে জাল করে নিতে হবে। এখানে আমি 2.5 কাপের মতো পানি দিয়েছি, এটাকে জাল করে প্রায় 2 কাপের মতো করে নিতে হবে। বেশ কিছুক্ষণ জাল করে এটাকে আমি প্রায় 2 কাপের মতো করে নিয়েছি। এরপর আমি একটা বাটিতে 1 চা চামচের মতো কর্নফ্লাওয়ার আর 1 চা চামচের মতো ময়দা মিক্স করে নিয়েছি। এখন এই কর্নফ্লাওয়ার আর ময়দার মিশ্রণের মধ্যে আমি এখান থেকে সামান্য পরিমাণে একটু শিরা নিয়ে এই কর্নফ্লাওয়ার আর ময়দাটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। ভালোভাবে গুলিয়ে নেওয়া হয়ে গেলে এখন শিরার মধ্যে আমি সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে দেওয়া হয়ে গেলে এখন এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখা যাবে শিরাটা সামান্য একটু ঘন হয়ে এসেছে। আইসক্রিমের মিশ্রণের ঘনত্বটা কিন্তু ঠিক এমনই হতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো লেবুর রস। লেবুর রসটা দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। আরেকটা কথা বলে রাখি, লেবুর রসটা যখন দিবেন তখন চুলার আঁচটা একদমই লোতেই রাখবেন। এখন এর ফ্লেভারটা আরেকটু সুন্দর করার জন্য আর দোকানের মতো পারফেক্ট করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লেমন ফ্লেভার। ফ্লেভারের জন্য আপনারা এখানে লেমন এসেন্সও দিতে পারেন অথবা আমার মতো লেমন এমালশনও দিতে পারেন। আর যদি কারো কাছে এটা না থাকে তাহলে অপশনাল, না দিলেও চলবে। লেমন ফ্লেভারটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। আর এই পর্যায়ে আমি চুলাটাকে বন্ধ করে দিব। এখন আমি একটা জার নিয়েছি আর এর উপরে একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি। এখন এই আইসক্রিমের মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে ছেঁকে নিব। এর মধ্যে যেহেতু কিছু লেবুর খোসা রয়েছে এর জন্য এটাকে একটু ছেঁকে নিতে হবে। এই জারের মধ্যে সম্পূর্ণ মিশ্রণটাকে আমি ছেঁকে নিয়েছি। এখন আইসক্রিমগুলোকে আমি যেই মোল্ডের মধ্যে সেট করব সেই মোল্ডের মধ্যে একটু একটু করে ঢেলে নিচ্ছি। এভাবে একটা জার বা মগের মাধ্যমে কিন্তু মোল্ডে ঢেলে নিতে সুবিধা হয়।
আমি সবগুলো মোল্ডেই পরিমাণ মতো ঢেলে নিয়েছি। এখন যেটা করতে হবে, এই মোল্ডের উপরে আমি একটা অ্যালুমিনিয়াম ফয়েল পেপার কেটে বসিয়ে দিয়েছি। তারপর হাতের সাহায্যে এই অ্যালুমিনিয়াম ফয়েলটা মোল্ডের চারদিকে এইভাবে লাগিয়ে দিতে হবে। তারপর এইভাবে হাতের সাহায্যে উপরে একটু চাপ দিলেই দেখা যাবে একটা ছাপ পড়ে গিয়েছে। তারপর যেখানে যেখানে একটু ছাপ পড়েছে তার মাঝখান বরাবরই আমি এই ছুরি দিয়ে একটু ছিদ্র করে নিব। তারপর এই ছিদ্রগুলোর মধ্যে আমি আইসক্রিমের কাঠি বসিয়ে দিলাম। এই কাঠিগুলো বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। কেউ যদি চান তাহলে মোল্ডের সাথে যে কাঠিগুলো থাকে সেগুলোও দিতে পারেন। এখন এই লেমন ললি আইসক্রিমগুলোকে ডিপ ফ্রিজে ওভারনাইট অথবা 8 ঘন্টার জন্য রেখে দিতে হবে সেট হওয়ার জন্য। 8 ঘন্টা পরে আইসক্রিমগুলো সেট হয়ে গিয়েছে। ফ্রিজার থেকে আইসক্রিমের মোল্ড যখন বের করা হয় তখন কিন্তু মোল্ড থেকে সাথে সাথে আইসক্রিমগুলো বের করা যায় না, একটু শক্ত হয়ে লেগে থাকে। এর জন্য এই আইসক্রিমের মোল্ডটাকে একটু কুসুম গরম পানির মধ্যে কয়েক সেকেন্ডের জন্য ডিপ করে নিলেই কিন্তু খুব ইজিলি আইসক্রিমের মোল্ড থেকে আইসক্রিমগুলো বের করে নেওয়া যায়। পানিতে কয়েক সেকেন্ড ডিপ করার কারণে এই যে দেখতেই পাচ্ছেন মোল্ড থেকে আইসক্রিমটা খুব সহজে বের হয়ে এসেছে। কারো কাছে যদি আইসক্রিমের মোল্ড না থাকে তাহলে কিভাবে আইসক্রিম তৈরি করবেন তার পদ্ধতিও আমি দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো ওয়ান টাইম গ্লাস অথবা বাসায় থাকে এমন যে কোনো গ্লাসের মধ্যেই কিন্তু আইসক্রিম এভাবে সেট করতে পারেন। তো দেখতেই পারলেন কিভাবে খুব সহজেই দোকানের মতো একদম পারফেক্ট লেমন ললি আইসক্রিম বাসায় তৈরি করে ফেলা যায়। এখন থেকে আর প্রচণ্ড গরমের মধ্যে লেমন ললি খেতে ইচ্ছা করলে দোকান থেকে কিনে খেতে হবে না, চাইলে আপনারা বাসায় এভাবে বানিয়ে নিতে পারেন। আশা করি আমার আজকের এই লেমন ললি আইসক্রিমের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো তাহলে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।